ভাই, ভাই আমার ব্যাগটা দিয়ে যান ভাই, আমার আব্বার চিকিৎসার টাকা আছে ওখানে ভাই, আমার আব্বা মরে যাবো ভাই, ব্যাগটা দিয়ে যান ভাই, আমার আব্বা মরে যাবো টাকা না দিলে।
হয়তো টাকাগুলো ছিনতাই না করলে লোকটার অপারেশন হইতো, আর অপারেশন হইলে সে বাইসাও যাইতে পারত। সব দোষ আমার। একটা পরিবার আমার লাইগিয়ে নিঃস্ব হয়ে গেল।
আল্লাহ, আমার টাকার ব্যাগ নিয়ে গেছে। আপনি আপনি এখানে, আপনি আমার ব্যাগ চুরি করছেন?
জি, আমি আপনার ব্যাগ ছিনতাই করছি। এখন আইসি আপনার ব্যাগটা ফেরত দিতে। আপনি একটু চেক করে দেখেন সবকিছু ঠিক আছে কিনা, আর পারলে আমারে মাফ করে দিয়েন। আসি।
আল্লাহ, আজ থেকে তোরা এতিম হয়ে গেলি রে মা। তোকে বট গাছ আর তোকে ছায়া দিব না। কোন সন্তান কষ্ট পাইলে যে গাছটার নিচে গিয়া তাকে মনে কথা কয়, সেই গাছটার নাম হইল কিয়া বাপ গাছ। তোকে বাপ গাছ মরে গেছে, সে আর আলো দিব না, ছায়াও দিব না, তোকে লাগে কথাও কইব না। তুই হয়ে গেলি রে মা। আল্লাহ, তুমি এত বড় শাস্তি কেন দিলে আমাদের?
প্রিয়তমা, তোমার জন্য আমার এই বুকটা ধরফর করতেছে, তোমার জন্য আমার এই মনটা আনচান করতেছে। আমার এই পোড়া কলিজার শব্দে বাকবাকুম আওয়াজে আমি তো ঘুমাইতে পারি না, আমার অনেক কষ্ট হয়, আমার উথাল পাতাল লাগে। প্রিয়তমা, আমার এই ভালোবাসার লাল গোলাপটি গ্রহণ করে আমাকে ধন্য করে দাও প্রিয়তমা।
খামোশ! এই কালনাগ বদমাশ, ই তোর খাচ্চর, তোর বাড়িতে কি বাপ ভাই নাই? হ্যাঁ, তুই একটা পরপুরুষের ঠোঁটের মধ্যে চুমা দিতে আইতেছস।
এই এই গোলা ভাই, এই আপনি কিন্তু বাড়াবাড়ি করতেছেন। ওখানে না আমরা গালাগালি করতেছেন কি লিগা? আপনি নিজেই তো কইছেন মাইয়া মানুষের অ্যাক্টিং করতে, আপনি যা করছেন আমি তাই করছি।
তা গালাগালি করবো না কি করবো? তুই তো একটা মিথ্যুক, তুই একটা মীরজাফরের দালাল, তুই একটা রাজাকার। এই ফকিনির বাচ্চা, তোমারে বলছি আমি অ্যাক্টিং করতে, ওভার অ্যাক্টিং করতে বলি নাই।
এই গোলা ভাই, এই আমি কিন্তু এখন ছোট বড় সব ভুলে যাবো। আপনি মাইয়া মানুষ পড়াইতে পারেন না, পোলা মানুষের ফুল দিয়েছেন কনভিন্স করতে, আবার এখন বেড়াগিরি ফলাইতে আইছেন না? আপনি রাজাকার, আপনি 14 গোষ্ঠী রাজাকার।
রে এই, তোর কত বড় সাহস, তুই আমার রাজাকার কস? হ্যাঁ, আমি রাজাকার। দেখ, আমি 1 ঘন্টার জন্য তোর টাকা দিয়ে কিনছি, এই 1 ঘন্টার জন্য আমি তোর মালিক। টাকার বিনিময়ে বাড়া খাটার পোলা তুই, তুই আমার লাগে উল্টা পাল্টা পল্টি লইতেছস। আজকে তো তোরে আমি খাই। তোর তো আজকে বন্ধু, বন্ধু দেখ, তোর সামনে রাকিব আমারে কেমনে মারতাছে, আর তুই আরে কিছুই করলি না। তুই এত পল্টে গেলি বন্ধু। হ্যাঁ, আমি তো তোর কাছ থেকে এটা আশা করি না বন্ধু।
হে গোলা ভাই, এই পোষাইতে পারেন না দিকে পলাই গেছেন না? আমার এলাকায় যদি আপনারে পাই উক্তা করে এমন কিলান কিলামু বাপ দাদার নাম ভুলে দেবেন গা।
এই তুই কি করলি? আমি কিন্তু অনেক একলা না, আমার লগে আমার বন্ধু আছে। একদম তোর মাঝখান থেকে ভাগ করে তোর দুই বডি আমরা দুই বন্ধু খাইলামু।
আইসে বেড়াগিরি ফলাইতে আয়েন আমার এলাকায়, দেখ মনে দুই বন্ধুরা একদম চাবাই খাই ফেলামু।
খাস তুই যা। বন্ধু, তুই এটা কোনো কাম করলি? তোর সামনে আমার রাকিব এমনি হুমকি দিয়ে গেল আর তুই কিচ্ছু করলি না। না রে বন্ধু, আমি তোর থেকেই আশা করি নাই। আমি খুব কষ্ট পাইছি, খুব।
কল্লা, আমার চেহারা দেখলেই বোঝা যায় আমি অনেক পাপ করছি, তাই না? শুধু পাপ আর পাপই করছি, অনেক মানুষের লগে অন্যায় করছি, অনেকের হক মেরে খাইছি, আর না।
এই কি হয়েছে তোর? তোর কি শরীর খারাপ? ওই বন্ধু, কি হয়েছে তোর?